যুক্তরাষ্ট্রের নিজ দোকানের সামনে বাংলাদেশিকে গুলি করে হত্যা। দুই মামলায় খালেদা জিয়ার স্থায়ী জামিন। অভাব মানুষকে দিশেহারা করে ফেলেছে বলছে চুন্নু। এদিকে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি। সর্বশেষ জানিয়ে দিব, মুসলিমদের ধরতে পোস্টার ছাপিয়েছে যোগী সরকার, এবার খবর আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রের নিজ দোকানের সামনে বাংলাদেশিকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের জর্জিয়ার রাজ্যের রাজধানী আটলান্টায় এক সন্ত্রাসীর গুলিতে আবু সালেহ মোহাম্মদ মাহফুজ আহমদ নামে এক প্রবাসী বাংলাদেশি নিহত হয়েছেন। নিহত আবু সালেহ মোহাম্মদ মাহফুজ আহমদ নোয়াখালী পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের হরিয়ানাপুর এলাকার আবু তাহেরের ছেলে। বৃহস্পতিবার সন্ধ্যায় নোয়াখালী পৌরসভার প্যানেল মেয়র রতন কৃষ্ণ পাল যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, মাহফুজ আহমদ তার বাবা, স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ আটলান্টা শহরে বাস করতেন। চার ভাই ও দুই বোনের মধ্যে সবার বড় ছিলেন মাহফুজ আহমদ। তার মৃত্যুতে গ্রামের বাড়িতে শোকের মাতম চলছে। নিহতের জ্যাঠাতো ভাই মাহবুব হোসেন লিঠন বলেন, দশ বছর আগে আমেরিকায় যান আবু সালেহ মোহাম্মদ মাহফুজ আহমদ। পরবর্তীতে আটলান্টা শহরে ব্যবসা শুরু করেন তিনি। বুধবার বাংলাদেশ সময় বেলা সাড়ে এগারোটার দিকে বাসায় যাওয়ার জন্য দোকান বন্ধ করেছিলেন মাহফুজ। এ সময় এক বন্দুকধারী তাকে লক্ষ্য করে গুলি করে। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুই মামলায় খালেদা জিয়ার স্থায়ী জামিন। মানহানি ও ধর্মীয় বিভেদ সৃষ্টির অভিযোগে দায়ের করা পৃথক দুটি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্থায়ী জামিন দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি জাহাঙ্গীর হোসেন ও বিচারপতি শাহেদ নূর উদ্দিনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ নিয়ে মন্তব্য এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের ঘটনায় তার বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়। দুই হাজার চোদ্দ সালে এক অনুষ্ঠানে খালেদা জিয়া বলেছিলেন, আওয়ামী লীগের কাছে কোনো ধর্মের মানুষ নিরাপদ নয়। আওয়ামী লীগ ক্ষমতায় এসে হিন্দুদের সম্পত্তি দখল করেছে। খালেদা জিয়ার এই মন্তব্যে গোপালগঞ্জের এ বা সিদ্দিকী বাদী হয়ে মামলা করেন। অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে নিয়ে কটূক্তির অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে দুই হাজার সতেরো সালের পঁচিশে জানুয়ারি আদালতে মানহানির মামলাও করেন এবি সিদ্দিকী। অভাব মানুষকে দিশেহারা করে ফেলেছে বলছে চুন্নু। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এমপি বলেছেন, দুই দলের লুটপাট, চাঁদাবাজি, দলীয় তন্ত্র দুর্নীতির বিপরীতে একমাত্র জাতীয় পার্টি জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করছে। ক্রমাগত বেকার সমস্যা বেড়ে যাচ্ছে। দেশে এখন পাঁচ কোটি বেকার। বিগত দুই দলের সরকারই বেকারদের নিয়ে কোনো পরিকল্পনা তৈরি করতে পারেনি। ক্ষমতায় গেলে জাতীয় পার্টি এই পাঁচ কোটি বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। বৃহস্পতিবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ের মিলায়তনে জাতীয় হকার্স পার্টির নেতাকর্মীদের সঙ্গে অনুষ্ঠিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় হকার্স পার্টির সভাপতি আনোয়ার হোসেন আনুর সভাপতিত্বে মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর আসুদ, চেয়ারম্যানের উপদেষ্টা মনিরুল ইসলাম মিলন, যুগ্ম মহাসচিব ফখরুল আহসান শাহজাদা, সম্পাদক মণ্ডলীর সদস্য এম এ রাজ্জাক খান, জহিরুল ইসলাম মিন্টু, গোলাম মোস্তফা, যুগ্ম সম্পাদক মণ্ডলীর সদস্য সমরেশ মণ্ডল, মানিক দিন ইসলাম শেখ প্রমুখ। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছেন সুনামগঞ্জবাসী। মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে ভারী বর্ষণ ও উজানের ঢলে সদর ছাতক দোয়ারবাজার, তাহিরপুর, বিশ্ব অম্ভুপুর হাজার হাজার বসতঘরে বানের পানি ঢুকে পড়েছে। ছাতক ও সুনামগঞ্জ শহরের শত শত বসতঘরের নিচতলায় কোমর পানিতে ডুবে আছে। বানবাসী মানুষ জানমাল রক্ষায় আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পুরো সুনামগঞ্জ শহরের নব্বই ভাগ বসতঘরে বানের পানি ঢুকে পড়েছে। ছাতক শহরের শতভাগ এলাকায় বন্যার পানিতে নিমজ্জিত হয়ে আছে। সুনামগঞ্জ ও ছাতক পৌর এলাকার প্রধান সড়কে হাঁটু পানি থেকে কোমর পানিতে ডুবে আছে। শহরের প্রধান সড়ক গুলোতে অনায়াসেই নৌকা চলাচল করছে। আটষট্টি কিলোমিটার দীর্ঘ সিলেট সুনামগঞ্জ সড়কে পাঁচ স্থানে কোমর পানিতে ডুবে থাকায় সুনামগঞ্জের সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে। জেলা সদর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ছাতক, তাহিরপুর, দোয়ারবাজার, বিশ্বম্ভর উপজেলা। এসব এলাকার প্রধান সড়কে এখন সাঁতার পানিতে নিমজ্জিত। নৌকা ছাড়া এসব উপজেলায় যাওয়ার বিকল্প কোনো বাহন নেই। সুনামগঞ্জ শহরের তেঘরিয়া সাহেব, বাড়িরঘাট, উকিলপাড়া, নতুনপাড়া, শান্তিবাগ, হাসননগর, পাঠানবাড়ি, জেলা রোড, মধ্যবাজার, পশ্চিমবাজার, বড়পাড়া, আরপিনগড়, মল্লিকপুর, ওয়াইজখালী, হাজিপাড়া, নবীনগর সহ নয়টি ওয়ার্ডের পাঁচ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠানে বানের পানি ঢুকে পড়েছে। এতে বিপাকে পড়েছেন হাজার হাজার ব্যবসায়ী। বাড়ি ভাঙার পর প্রতিবাদকারী মুসলিমদের ধরতে পোস্টার ছাপিয়েছে যোগী সরকার। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অসম্মান ও অপমানজনক মন্তব্য করার প্রতিবাদে বিক্ষোভ করা মুসলিমদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে ভারতের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। এর মধ্যে বেশ কয়েকজনের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে সরকারি বুলডোজার দিয়ে। এবার যাদেরকে ধরা সম্ভব হয়নি তাদের পোস্টার ছাপিয়েছে প্রশাসন। সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়েছে, গত শুক্রবার বিক্ষোভে অংশ নেওয়া উনষাট জনের ছবি প্রকাশ করেছে উত্তরপ্রদেশের সংশ্লিষ্ট প্রয়াগরাজ থানা। তাদের গ্রেপ্তার করতে রাজ্যের বিভিন্ন জায়গা সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে এসব ছবি ও পোস্টার ছাপানো হচ্ছে। প্রয়াগরাজ থানার তরফে বলা হয়েছে, সামাজিক মাধ্যমে এই ছবি ছড়িয়ে দেওয়া হবে যাতে সাধারণ মানুষও অভিযুক্তদের চিনতে পারে। প্রয়াগরাজের এস এস পি অজয় কুমার জানিয়েছে, ওই দিনের ঘটনায় ভিডিও ফুটেজ রয়েছে আমাদের কাছে। সেখানে দেখা গিয়েছে বেশ কিছু মানুষ পাথর ছুঁড়েছে। অন্যান্য ধ্বংসাত্মক কাজেও জড়িত ছিল অভিযুক্তরা, কিন্তু এখনও তাদের চেনা যায়নি, ফলে গ্রেপ্তার করা যায়নি। সেজন্যই সাধারণ মানুষের সাহায্য চেয়েছি আমরা। মুসলিমদের বিক্ষোভ দমন করতে প্রতি শুক্রবার বাড়তি পুলিশ মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে উত্তরপ্রদেশ প্রশাসন। পুলিশের দাবি, শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বিশিষ্ট জনেরা বলেছেন, মূলত মুসলিমদের দমন করতেই এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ক্ষমতায় আসার পর থেকেই মুসলিমদের ওপর দমন পীড়ন বেড়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অপমানজনক মন্তব্য করার প্রতিবাদে গত শুক্রবার ভারত জুড়ে বিক্ষোভ করে মুসলিমরা। পুলিশ ও হিন্দুত্ববাদীদের সঙ্গে সংঘর্ষে দুইজন প্রাণ হারান। এরপর অশান্তি ছড়ানোর অভিযোগে এনে কয়েকটা বাড়ি গুড়িয়ে দেয় যোগী প্রশাসন। রোববার প্রয়াগরাজের জাভেদ মোহাম্মদ নামের একজনের বাড়ির একাংশ পৌরসভার বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়। পুলিশের দাবি, শুক্রবারের অশান্তির মূল চক্রী ছিলেন জাভেদ, যদিও সেই কারণে তার বাড়ি ভাঙা হয়নি বলে দাবি প্রশাসনের। তাদের যুক্তি, এসব বাড়ি বেআইনিভাবে নির্মিত হয়েছে।